রাজারহাট ডি আর স্টুডিওতে আগুন। রাজারহাট ডি আর স্টুডিওতে আগুন, যেখানে জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয়। প্রথমে স্টুডিওর ভিতরে রাখা একটি মেকআপ ভ্যানে আগুন লেগে যায়। এরপর পাশাপাশি থাকা আরেকটি মেকআপ ভ্যানেও আগুন ছড়িয়ে পড়ে। পাশে থাকা একটি টিনের শেডেও আগুন ছড়িয়ে পড়ে। স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে নেভানোর চেষ্টা চালায় স্টুডিও কর্মীরা। আগুনে দুটো গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দমকলের গাড়ি দেরিতে আসায় বিক্ষোভ দেখায় কর্মীরা।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, sky star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।